মাঝে মাঝে আমাদের একটু মুখরোচক কিছু খেতে ইচ্ছে করে, তখন আমরা এই রকম একটা সাবুর লাড্ডু বানিয়ে নিতে পারি। তবে এই সাবুর লাড্ডু কিন্তু যে কোনো উৎসবে বা উপোসের দিনও কিন্তু আমরা বানিয়ে খেতে পারি। হয়তো আমাদের সবসময় মিষ্টি জাতীয় খাবার খেতে না ভালো লাগলে একটু টক টক ঝাল ঝাল যদি কিছু হয় তখন কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আর আপনারা কিন্তু এটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো চলুন, নমস্কার, সুজাতা রান্নাঘরের সবাইকে স্বাগতম। আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি এখানে এক কাপ সাবুকে খুব ভালোভাবে ধুয়ে নেব প্রথমে। আর আমি নিয়েছি একটা বিট, বিটের আমি হাফ গ্রেট করে নিয়েছি আর ওখান থেকে রস বের করে নিয়েছি। এবার ওই রসের মধ্যেই আমি কিছুটা সাবু ভিজিয়ে দেব। তবে ওই সাবুটা কিন্তু এমনভাবে ভেজাবো যাতে ওই রসের মাপেই হয়, তবে ও সাবুটা পুরোপুরি রসটাকে টেনে নিতে পারবে, যেন একটু আর রস না থাকে। এমনিভাবেই রাখতে হবে। আর একটা বাটিতে হাফ সাবু ভিজিয়ে রেখে দেবো। আমি প্রায় এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে দেখুন, আর সাদা সাবুটা আর এখানে বিটের সাবুটা। এবার তাওয়ার মধ্যে কিছুটা বাদাম ভেজে নেব, তেলবিহীনই ভাজবো। ওখান থেকে এক মুঠো বাদাম আমি একটু সামান্য গুঁড়ো করে নেব। আর একটা আলুকে গ্রেট করে নিয়েছি, আর দু চামচ মতো মুগ ডালকেও সেদ্ধ করে নিয়েছি, আর কিছুটা পরিমাণ কারি পাতা আর একটা কাঁচা লঙ্কা কুচিয়েছি, আর একটুখানি আদা কুচিয়ে নিয়েছি। একটা বাটির মধ্যেই দিয়ে দেব ভিজিয়ে রাখা সাবু, আর ওর মধ্যেই দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা গ্রেট করা আলু, আর দিয়ে দেব হালকা গুঁড়ো করে রাখা বাদাম, আর দিয়ে দেব আদা কুচি, লঙ্কা কুচি, আর সেদ্ধ করে রাখা মুগ ডাল এবং কিছুটা পরিমাণ কারি পাতা। এবার এই সব কিছুকে একটু ভালো করে মাখবো। তার আগে দিয়ে দেবো পরিমাণ মতো একটু নুন। নুনটা দিয়ে বেশ ভালোভাবে মেখে নিতে হবে। এই আলুটা দিতে হবে, আর যে আলু না দিলে না এটা ঠিকঠাক গোল হবে না। এবারে গোল গোল করে নেব সব কটাকে। আমার এটা একটু বলের সাইজে হয়ে গেছে। এবার আগে থেকে যে যে বিটের মধ্যে যে ভিজিয়ে রেখেছিলাম যে সাবুটা, ওটা ওর মধ্যে গায়ে মাখিয়ে নেব। বেশ ভালোভাবে চেপে চেপে ওটাকে মাখিয়ে নিতে হবে, পুরোটা ওর মধ্যে মাখিয়ে নেব। এইভাবে করে প্রত্যেকটাকে কিন্তু আমি বলগুলোর মধ্যে এই বিটের যে সাবুটা সেটা এরকম মেখে নেব। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে।
এটা দেখতেও যেমন লাগে, খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। আপনারা বাড়িতে ট্রাই করবেন, দেখবেন বাচ্চাটা বাচ্চারা তো ভালো মানে বলবেই, বড়রাও কিন্তু মানে খুবই ভালোবাসবে খেতে এটা। আর এটা খেয়ে না বেশ ভালো পেটও ভরে, অনেকক্ষণ পেট ভরা থাকে। দুটো তিনটে খেলেই না এর বেশ ভারী হয়ে যায় পেট। সুন্দর খেতে এটা। দেখুন বলগুলো কি সুন্দর দেখতে হয়েছে। সমস্ত বলগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার একটা কড়ার মধ্যেই দিয়ে দেব একটু পরিমাণ মতো সাদা তেল। সাদা তেলটা দিয়ে একটু হালকা গরম করব, তারপরে কিন্তু আমি ওই বলগুলোকে ছাড়বো। খুব বেশি কিন্তু তেল গরম করা যাবে না, তাহলে না বেশি মানে বেশি পুড়ে যেতে পারে। আর এটা খুব কম আঁচে আস্তে আস্তে করে এটাকে ভাজতে হবে, তাহলে ভেতর পর্যন্ত হবে। যেহেতু এখানে ডবল কোট দেওয়া আছে সাবুর, ওই জন্য একটু খুব আস্তে আস্তে করেই ভাজতে হবে, কম আঁচে এটা করতে হবে। তারপরে ওটা একটু ভাজা হচ্ছে ততক্ষণে আমি এখানে একটা দই চাটনি বানিয়ে নেব। প্রথমে একটু সাদা তেল দিয়ে দিয়েছি, এক চামচ মতোই দিয়েছি। তারপর ওর মধ্যে একটু সর্ষে দিয়ে দিয়েছি আর কয়েকটা কারি পাতা দিয়ে দেব। আর ওর মধ্যে দিয়ে দেবো, গ্যাসটাকে কিন্তু অফ করে দিয়েছি এবার, ওর মধ্যেই দিয়ে দেবো একটু গুঁড়ো লঙ্কা আর তারপরেই দিয়ে দেবো দই। এমনিতে ওটা একটু তাপ আছে, তাতেই এমনি হয়ে যাচ্ছে। আর দই দেওয়ার সময় গ্যাসটাকে পুরো অফ করে দিতে হবে। আর এই চাটনিটা দিয়ে করে দেবো। আর এখানে আমি একটু পরিমাণ মতো চিনিও অ্যাড করেছি, তবে খেতে এটা খুব ভালো লাগবে। আর এই বড়াটা কিন্তু এই দই চাটনির সাথেই ভালো লাগবে, দই চাটনি ছাড়া কিন্তু এই বড়াটা খাওয়া যাবে না। কী যে অপূর্ব লাগে এই দই চাটনি, তার সাথে এই বড়া, আহা, না খেলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। আপনারা বাড়িতে ট্রাই করুন, দেখবেন খুব ভালো লাগবে। এবারে আমি ওই দইয়ের মধ্যেই না এটাকে দিয়ে দেবো বড়াগুলোকে। নিচে দিয়ে দিয়েছি কিছুটা দই, এবার ওর উপর থেকেও দইগুলোকে ছড়িয়ে দেব। ব্যাস, আমার এই পুরো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা তারপর আমি একটু ভেঙে দেখিয়েছি, দেখুন ভেতরটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করুন, আশা করছি ভালো লাগবে। আর আজকের আমার রেসিপিটি কেমন লাগলে সবাই একটু কমেন্ট করে জানাবেন, আর পুরো ভিডিওটা সবাই দেখবেন এবং সবাই আমার পাশে থাকবেন। ভালো থাকুন, নমস্কার।